টি টোয়েন্টি বিশ্বকাপ জেতায় বিপুল অঙ্কের অর্থ পুরস্কার পাচ্ছে ভারতীয় ক্রিকেটারেরা। বিশ্বকাপজয়ী দলকে একশো পঁচিশ কোটি রুপি বোনাস দিচ্ছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই। এর মধ্যে আশি কোটি রুপি পাবেন স্কোয়াডের পনেরো জন ক্রিকেটার এবং প্রধান কোচ রাহুল দ্রাবিড়। ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছেন বিসিসিআইয়ের ঘোষিত এই অর্থের মধ্যে কে কত পাচ্ছেন। এবারের বিশ্বকাপে পনেরো জনের স্কোয়াডে থাকলেও কোনো ম্যাচ খেলার সুযোগ হয়নি সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল ও যুজবেন্দ্র চাহালের। অনুশীলন ম্যাচ ও দলের প্রয়োজনে কোনো না কোনো সময় ফিল্ডিং করেই সীমাবদ্ধ ছিলেন এই তিন ক্রিকেটার। তবে আর্থিক পুরস্কার দেওয়ার ক্ষেত্রে কোনো বৈষম্য করা হচ্ছে না। সবার মতোই পাঁচ কোটি রুপি পাবেন এই তিন ক্রিকেটারও। প্রধান কোচ রাহুল দ্রাবিড় ক্রিকেটারদের সমান পাঁচ কোটি রুপি পাবেন। তবে batting coach Vikram Rathour, coach T Dilip, bowling coach Paras Mhambrey পাবেন আড়াই কোটি রুপি করে। তিন ফিজিও, তিন থ্রোডাউন বিশেষজ্ঞ, দুজন ম্যাসিওর, স্ট্রেংথ ও কন্ডিশনিং কোচ পাবেন দু কোটি রুপি করে। মূল স্কোয়াডে না থাকলেও রিজার্ভ তালিকায় থাকা চার ক্রিকেটার রিঙ্কু সিং, খলিল আহমেদ, আবেশ খান ও শুভমন গিল পাবেন এক কোটি রুপি করে। এছাড়াও এক কোটি রুপি পাবেন প্রধান নির্বাচক অজিত আগারকর সহ নির্বাচন কমিটির সদস্যরা। বাকি টাকা ভাগ করে দেওয়া হবে কম্পিউটার অ্যানালিস্ট ও দলের সঙ্গে থাকা বোর্ড সদস্যদের মাঝে।